এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন, তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা দিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করছি। সম্মানিত দর্শকবৃন্দ, আমি এখন রয়েছি নেত্রকোনার কুনিয়াতে। আমার সামনে যে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে জনাব মাহবুব ভাইয়ের টমেটো প্রজেক্ট। এটি প্রায় 2 বিঘার একটি টমেটো প্রজেক্ট। আমাদের এই অঞ্চলে গত 5-6 দিন ধরে গুড়ি গুড়ি মুষলধারে অনবরত বৃষ্টি। আজ প্রায় 4-5 দিন পরে আমরা বের হলাম। বের হয়ে আসলাম জনাব মাহবুব ভাইয়ের টমেটো প্রজেক্টে একটা আপডেট নেওয়ার জন্য। মোটামুটি প্রায় 10-15 দিন পরে তার প্রজেক্টে আসলাম। আসলে টমেটো বিক্রি যখন শুরু হয়, খুব তাড়াতাড়ি বিক্রি শেষ হয়ে যায়। তার প্রথম ফেজের যে টমেটো গাছ, টমেটোগুলো, এটি প্রায় বিক্রি করা শেষ। এখন হয়তো বা দ্বিতীয় ফেজের টমেটো জন্য উনি হরমোন দিবেন, নতুন করে টমেটো আসবে। তো চলুন যাই, আজকে একটা আপডেট নেওয়ার চেষ্টা করি, কি পরিমাণ টমেটো উনি বিক্রি করলেন, সার্বিক পরিস্থিতি একটু জানার চেষ্টা করি। চলুন যাই তার প্রজেক্টে আমরা। প্রথম ফেজের টমেটোগুলো বিক্রি করা শেষ। উপরে দেখুন, প্রত্যেকটা গাছে গাছে নতুন ডগা ছাড়ছে। এই ডগাগুলোতে অসংখ্য ফুল দেখা যাচ্ছে। দেখুন, এখন আর টমেটো নাই। বন্ধুরা, এই সময় গাছগুলো কিন্তু প্রত্যেকটা গাছ আপনার নতুন নতুন ডগা ছাড়বে, কুশি ছাড়বে। এই কুশিগুলোতে এই নতুন নতুন ফুল আসবে। দেখুন, এই একটা গাছ, গাছগুলো প্রত্যেকটা গাছ মাচার উপর উঠে গেছে। উপর দিয়ে সুতি দিয়ে মাচা করে দিয়েছেন মাহবুব ভাই। এখন এই ডগাগুলোতে যে ফুল আসছে, ফুলগুলোতে হরমোন প্রয়োগ করলেই টমেটো আসবে। এই সময় বিশেষ যত্ন নিতে হবে, আপনার নতুন করে সার টার দিয়ে দিতে হবে। যেহেতু গাছগুলো এই মোটামুটি প্রত্যেকটা গাছ থেকে 1-2 কেজি করে টমেটো হারভেস্ট করা হয়েছে, এখন গাছগুলো কিছুটা দুর্বল হয়ে আসছে। এখন নতুন করে সার টার দিয়ে দিতে হবে। দেখুন, আসলেই সত্যি গাছগুলো কিছুটা দুর্বল হয়ে আসছে।
দেখুন, এখন আর টমেটো খুব একটা নাই, টমেটো প্রায় বিক্রি করা শেষ। প্রথম ফেজের টমেটো, একটা গাছেও টমেটো নাই। এই সময় গাছগুলোতে বিশেষ যত্ন করতে হবে, সার টার যা লাগে এগুলো দিতে হবে। নতুন করে যে পুরান যে এই যেটা বয়স্ক যে পাতাগুলো, যেগুলো আপনার বাড়তি হয়ে গেছে অথবা শুকিয়ে গেছে, এই পাতাগুলো ছেঁটে দিতে হবে। কারণ এই ছেঁটে না দিলে এই পাতাগুলোর চিপায় চাপায় পোকামাকড় লুকিয়ে থাকে। এই যত্নগুলো নিতে হবে আপনার। বেশ সুন্দর একটা প্রজেক্ট, প্রজেক্টটাতে আসলে খুবই ভালো লাগে। দেখুন, এই যে এই গাছটাতে কত সুন্দর নতুন নতুন ডগা কুশি ছেড়েছে। এগুলোর জন্য বিশেষ যত্ন নিতে হবে। প্রত্যেকটা গাছে গাছে নতুন করে হরমোন দিয়ে দিতে হবে। চলুন যাই, আমরা একটু সামনে আগাই। মোটামুটি বেশ বড় প্রজেক্ট। 2 বিঘার একটি প্রজেক্ট, টমেটো প্রজেক্ট। প্রায় এখানে প্রায় 4 থেকে 5 লক্ষ টাকার একটা বিনিয়োগ আছে। আমরা দেখি মাহবুব ভাইয়ের সাথে কথা বলে উনি কি পরিমাণ টমেটো বিক্রি করেছেন, সার্বিক একটা তথ্য নিব। এই পাশে আবার টমেটো কেবল হারভেস্ট করা শুরু করছে, এখানেও শেষ হারভেস্ট করা, দেখছি আমরা শেষের দিকে টমেটোর। কিন্তু এই পাশে টমেটো কেবল আসা শুরু হয়েছে। দেখেন, এই যে প্রত্যেকটা গাছে গাছে এখন অসংখ্য টমেটো। এগুলো চলো না আমরা একটু ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে একটু দেখার চেষ্টা করি। দেখুন, এগুলোতে কেবল গাছ ছোট ছোট, তারপরে প্রচুর টমেটো লেগে আছে। এই গাছগুলো খুব একটা বাড়েনি। এই গাছগুলোর সাথে ওই গাছগুলোর সময়ের ব্যবধান হচ্ছে প্রায় 1.5 মাস। এখান থেকেও টমেটো হারভেস্ট করা উনি শুরু করে দিয়েছেন। দেখুন, টমেটো অলরেডি দু একটা পাকা শুরু হয়ে গেছে। দেখুন, খুব ভালো লাগে। এই মাহবুব ভাই অত্যন্ত পরিশ্রমী এবং মেধাবী একজন কৃষি উদ্যোক্তা। উনি মানে একদম ধারাবাহিকভাবে এই টমেটো চারাগুলো লাগিয়েছেন। দেখুন, প্রথম যেটা তার তিনটা যে এই শেড আছে, এই তিনটা শেডের টমেটো প্রায় এই শেষের দিকে।
প্রথম ফেজের টমেটো শেষের দিকে, কিন্তু এখান থেকে আবার নতুন তার টমেটো, এই দেখুন গাছটাতে অনেক টমেটো হারভেস্ট করছেন, তারপরেও প্রচুর ফলন এখনো লেগে আছে। আবার এই সাইডে দেখুন, এই সাইডে টমেটো গাছগুলোর কেবল আপনার হয়তো বা আরও এখান থেকে 15-20 দিন সময় লাগবে, এখনো দেরি আছে এখান থেকে টমেটো হারভেস্ট করার। খুবই মেধাবী একজন কৃষি উদ্যোক্তা, একদম পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে উনি এই টমেটো গাছগুলো লাগিয়েছেন। দেখুন, একটা জিনিস খেয়াল করুন বন্ধুরা, এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু গাছেরই পাতা, যেগুলো আপনার বাড়তি হয়ে গিয়েছে, পাতাগুলো মরে গিয়েছে, সেই পাতাগুলো কেটে ফেলা হয়েছে। কারণ এগুলো ঝেড়ে কেটে দিলে গাছগুলো সুস্থ থাকবে এবং এগুলোর চিপায় চাপায় অনেক সময় পোকামাকড় লুকিয়ে থাকে, এগুলো গাছে গাছে রোগ জীবাণু ছড়ায়। দেখুন প্রত্যেকটা গাছই খুবই সুস্থ সবল, পরিকল্পিতভাবে উনি কৃষিকাজ করেন। দেখুন খুবই সুন্দর ফলন। এগুলো থেকে টমেটো হারভেস্ট করতে এখনো অনেক সময় লাগবে। দেখুন এই পাশে যে আমরা যদি দেখি, বিশাল বড় প্রজেক্ট, প্রায় এটা এই 2 বিঘার একটা টমেটো প্রজেক্ট। দেখুন আসলে এখানে মোটামুটি অনেক টাকা বিনিয়োগ করা হয়েছে, প্রায় 4 থেকে 5 লাখ টাকা। তো আজকে আমরা মাহবুব ভাইয়ের সাথে কথা বলে জানার চেষ্টা করব এ পর্যন্ত উনি কি পরিমাণ টমেটো বিক্রি করেছেন। দেখুন এই পাশের টমেটোর গাছে গাছে ফলন দেখুন। যতই দেখছি আসলে অবাক হয়ে যাচ্ছি, এই সময় এত সুন্দর টমেটো ভাবা যায় বন্ধুরা। আমাদের এই অঞ্চলে গত 5-7 দিন ধরে গুড়ি গুড়ি, কখনো মুষলধারে অনবরত বৃষ্টি। আজ প্রায় 7 দিন পরে আমরা বের হলাম। দেখুন গাছগুলোতে ফলন দেখুন, এই সময় এত সুন্দর ফলন, অসাধারণ, সত্যি অসাধারণ। আসলে ভালো লাগে, খুব সুন্দর ফলন। দেখি আমরা মাহবুব ভাইয়ের সাথে কথা বলবো একটু পরে।
একটা জিনিস খেয়াল করুন বন্ধুরা, উনি এই যে পরিকল্পিত ধারাবাহিকভাবে টমেটো গাছ লাগিয়েছেন, এটাতে কিন্তু আপনার অনেক কিছু আমাদের শেখার আছে, বোঝার আছে। এই দেখুন, এই গাছগুলোতে কেবল গুটি আসা শুরু করেছে, টুকটাক গুটি চলে এসেছে। এখান থেকে আবার একটু এগুলোর কিছুদিন পরে এখান থেকে টমেটো হারভেস্ট করা যাবে। এগুলোতে কেবল গুটি আসছে। এইভাবে উনি পর্যায়ক্রমে এই চারাগুলো লাগিয়েছেন। মানে কিছুটা এই যে পর্যায়ক্রমে চাষাবাদটা, এটার দুইটা বিশেষ কারণ আছে। প্রথম যে কারণটা সেটা হচ্ছে বাজার ব্যবস্থাপনা। বাজারে আপনার একবারে চাপ পড়লো না, আপনার এই ধারাবাহিকভাবে বাজারে উঠানো গেল। আর দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে এই যেটা খরচের বিষয় আছে, যে খরচটাও একবারে হলো না, পুরা প্রজেক্টে একবারে খরচ না করে আস্তে আস্তে উনি বিনিয়োগ করলেন। এখন তো যে বিনিয়োগটা উনি উনার টমেটো বিক্রি করেই বিনিয়োগ করতে পারছে, সমস্যা নাই। দেখুন, এই পাশে আবার দুইটা তিনটা বেড এখনো রেডি করছে। এই তিনটা হয়তোবা শেডে নতুন করে উনি টমেটো লাগাবেন। দেখি আমরা বিস্তারিত জানার চেষ্টা করব তার কাছে। দেখুন, এগুলোতে কেবলমাত্র গুটি আসা শুরু করেছে, গুটি চলে এসেছে। এই টমেটো প্রজেক্টগুলোতে নিয়মিত কাজ করতে হয়, প্রতিদিন কোনো না কোনো কাজ থেকে দেখা যাচ্ছে হরমোন দিতে হয়, পুরান ডাল যেগুলো আছে এগুলো ভেঙে দিতে হয়, তারপরে এই যে ডালগুলো বড় হয়ে যায় সেগুলো আবার মাচার সাথে বেঁধে দিতে হয়। নিয়মিত কাজ করতে হয়, এরকম একটা প্রজেক্টে রেগুলার কাজ করতে হয়। আর বন্ধুরা, আপনারা সবসময় আমি একটা কথা বলি, আপনারা যারা এই কৃষিকাজটা করতে চাচ্ছেন অবশ্যই জেনে বুঝে হিসাব করে এই কৃষিকাজটা করবেন। আমাদের প্রতিবেদনগুলো দেখেই এই কৃষিকাজে ঝাঁপিয়ে পড়বেন না। অভিজ্ঞ কৃষকদের সাথে কথা বলে এই কাজটা করবেন। আর আরেকটা বিষয় মাথায় রাখবেন, আপনি যদি নিজে সময় দিতে পারেন এই প্রজেক্টে, সব শ্রমিকদের উপরে ছেড়ে দিলে হবে না, নিজে যদি সময় দিতে পারেন তাহলে এই ধরনের একটা প্রজেক্ট করে আপনি লাভের মুখ দেখতে পাবেন। নাহলে আপনার শুধুমাত্র শ্রমিকের উপরে ছেড়ে দিয়ে আপনি এই কৃষি কাজটা করে খুব একটা লাভবান হতে পারবেন না। চলুন যে আমরা এখন একটু কথা বলি এই প্রজেক্টের যে উদ্যোক্তা জনাব মাহবুব ভাইয়ের সাথে। বন্ধুরা, মাহবুব ভাই ইয়েতে যে পুরান যে এই গাছগুলো আছে, যেগুলো আপনার প্রথম ফেজের টমেটো বিক্রি হয়ে গেছে, এখন নতুন করে এই যেটা এই কুশি অথবা শাখা আপনার যেটাই বলেন না কেন, নতুন করে এই শাখা গজাচ্ছে, এটা শাখাগুলোতে আবার নতুন করে ফুল আসছে, ফুলগুলোতে হরমোন দিচ্ছেন। তো দেখি আমরা একটু মাহবুব ভাইয়ের সাথে একটু কথা বলি, একটু জানা বিস্তারিত মোটামুটি তার প্রজেক্টটা নিয়ে একটা আপডেট নেওয়ার চেষ্টা করি, এই পর্যন্ত কি অবস্থায় উনি আছেন। মাহবুব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কি হরমোন দিচ্ছেন?
জি, হরমোন দিচ্ছি।
ও, হরমোন কি একটু সকাল সকাল দিলে ভালো নাকি?
হ্যাঁ, সকাল সকাল দিলে ভালো, মানে অতিরিক্ত তাপে না দেওয়াটা সবচেয়ে উত্তম।
ও আচ্ছা আচ্ছা, এখন তো মোটামুটি 9টা 10টা বাজে, খুব একটা দুপুরও হয়নি, তাপটাও একটু কম আছে, আকাশে একটু মেঘ মেঘ ভাব আছে।
জি, মানে 12টার আগ পর্যন্ত ফুলের একটা পরাগায়ন থাকে, মানে ওই সময়ের মধ্যে করা রিসিভ করে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। এখানে তো ইয়ে বিক্রি করা শেষ, এখন হরমোন দিয়ে দিচ্ছেন নতুন যে ডাল গজাচ্ছে।
জি জি জি।
আচ্ছা, এই টমেটো উঠানোর পরে গাছগুলা দেখলাম একটু দুর্বল হয়ে আসছে, এটার কারণটা কি ভাই?
কারণটা এটা যখন ফল আসে, হ্যাঁ, তখন পর্যাপ্ত পরিমাণ রস টানে।
জি, এটা তো গাছটা তো অনেক এনার্জি তার লস হয়।
জি, তখন একটু দুর্বল হয়ে আসে যখন ফলটা।
জি, গাছটা দুর্বল হয়ে আসে না?
জি জি।
আচ্ছা,
হ্যাঁ, যখন ফলটা উঠে যাবে তখন আস্তে আস্তে গাছ সচেতন হয়ে যাবে। যেমন এখন নতুন ডোগা টোকা ছাড়তাছে, হ্যাঁ হ্যাঁ, নতুন ফুল ছাড়তাছে, মানে গাছ সচেতন অবস্থায় আয়া পড়ছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে এখন যে আপনার নতুন ডালপালা গজাচ্ছে, এই যে কুশি ডগা ছাড়তেছে, এগুলোতেই নতুন ফুলে হরমোন দিয়ে দিচ্ছেন আপনি, মানে এগুলোতে আবার ঠিক মতো নার্সিং করলে আবার তাজা হয়ে যাবে।
জি জি, নতুন ফুলের হ্যাঁ, আবার ঠিক হয়ে যাবে।
আচ্ছা, তো আপনার এই যে আপনার তো মোটামুটি একটা, দুইটা, তিনটা, চারটা সেটা টমেটো বিক্রি করা প্রায় শেষের দিকে, মানে প্রথম ফেজের টমেটো, এগুলোতে আপনার কেমন একটা মানে কেমন বিক্রি করতে পারছেন?
জি জি জি। আমার এই প্রথম ধাপে যে টমেটোটা আসছিল, এটা এই প্রতি চারা 125 টাকার মতো দিছে আমাকে।
হ্যাঁ, 125 টাকা।
জি,
125 টাকা হলে এখানে চারা কেমন লাগানো ছিল আপনার?
1000 চারা ছিল।
1000 চারা যদি হয় তাহলে 125 টাকা করে যদি পার চারা দেওয়া থাকে তাহলে তো 1,25,000 টাকার চুল চারা হিসাব তো আর করা যায় না, আমরা 1,20,000 টাকাই ধরি।
জি জি জি,
তো 1,20,000 টাকা যদি প্রথম ফেজে আপনি বিক্রি করে থাকেন তাহলে তো মাশাআল্লাহ আপনার দৃষ্টিতে কি মনে হয়, ভালো না?
ভালো। জি,
এটা আপনার খুবই সুন্দর একটা ই করলেন। এখন টমেটোর দাম কেমন পাচ্ছেন?
এখন পাচ্ছি 150 টাকা।
150 টাকা। এটা কি দাম বেড়ে গেছে?
জি, দাম বেড়ে গেছে।
আচ্ছা, এই যে এই টাইমটাতে টমেটোর দামটা বেড়ে যাওয়ার কারণটা কি? আমরা কিছুদিন আগেই তো আপনার 15-20 দিন আগে শুনছি 105 টাকা, 10 টাকা।
এই টাইমে বাইরে যাওয়ার কারণটা হইলো এই আপনার প্রথম যারা করছিল তারা মোটামুটি ভাবে শেষ পর্যায়ে
হ্যাঁ, আচ্ছা, মানে এখন মার্কেটে টমেটো খুব একটা নাই নাকি? মানে সব কৃষকদের টমেটো শেষের দিকে।
নাই, মার্কেট কম, শেষের দিকে, যার জন্য এখন রেটটা একটু বাড়ো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনি কি পরিমাণ টমেটো প্রতিদিন এই করতে পারতেছেন, হারভেস্ট করতে পারতেছেন?
একদিন পর পর 100 কেজি নিতে পারি।
একদিন পরে পরে 100 কেজি আপনার বাজারে নিতে পারেন।
জি
100 কেজি যদি 150 টাকা হয়, তাও তো 15,000 টাকার টমেটো আপনি একদিন পরে পরে সেল দিতে পারছেন, তাই না?
জি, বেশি হয়, 150 কেজি হয় কোনো দিন। জি
মানে আপনার ওই পাশ থেকে আবার টমেটো একদম হারভেস্ট করা শুরু হয়ে গেছে।
জি জি, শুরু হয়ে গেছে।
মানে এই যে, আচ্ছা মাহবুব ভাই, এই যে আপনি যে পরিকল্পিতভাবে চাষাবাদটা করলেন,
জি
এতে আসলে আমাদের শেখার কিংবা বোঝার কি আছে বলেন তো? এই যে আপনি এখানে টমেটো উঠানো শেষ প্রথম ফেজের, পরে দ্বিতীয় ফেজে আপনার এই যে পাশের ব্যাগ থেকে তো কেবল শুরু করলেন, তারপর আবার গুটি, তারপর আবার ছোট ছোট চারা, এই যে পর্যায়ক্রমে লাগাইলেন, এটাতে আমাদের কৃষকদের যারা নতুন উদ্যোক্তা, কৃষি উদ্যোক্তা, তাদের শেখার কিংবা বোঝার কি আছে না?
জি জি জি, বোঝার আছে, একসাথে করলে ব্যাপক খরচেরও দরকার, সময়েরও দরকার, এরপরে বাজারজাতটাও ঠিক থাকবে না।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনারা নেত্রকোনার বাজারটার উপর ডিপেন্ডেবল।
জি জি, এখন বাজারটা ঠিক রাখতে গেলে ধাপে ধাপে লাগাইলে নিজেরও শ্রম কম লাগে, হ্যাঁ, এত পেরেশানিও করণ লাগে না, বাজারও ঠিক থাকে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, মানে টাকার উপরেও চাপ পড়ে না, নিজের উপরেও চাপ পড়ে না, আবার বাজারটাও ঠিক থাকে।
জি জি, বাজারটাও ঠিক থাকে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি এই যে ধারাবাহিকভাবে লাগানোর কারণে এখন যে যে বাজারটা আছে এটা গ্যাপে আপনার এখন ভালো একটা দাম পাচ্ছেন।
জি,
এই দামটা কতদিন থাকতে পারে?
ওইটা কমপক্ষে 20 থেকে 25 দিন থাকতে পারে।
20-25 দিন। তাহলে তো বোঝা যাচ্ছে যে এই যে এই টাইমটা, এটা তো আপনার এক্সট্রা একটা বোনাস টাইম, বোনাসই।
বোনাস টাইম আমি এই টাইমেই করি সবসময়।
মানে এই যে কৃষকদের এই যে খুঁটিনাটি কৌশলগুলা, টেকনিকগুলো, এটা মনে হয় আপনি এই বিষয়গুলো আপনি মনে হয় খেয়াল করে ই করেন, কৃষিকাজ করেন।
জি জি
ও আচ্ছা আচ্ছা, খুবই খুবই সুন্দর। আপনার এই পরিকল্পনা দেখে ভালো লাগলো আসলে, খুবই। আসলে এখানে অনেক কিছু শেখার আছে, জানা আছে। বন্ধুরা, আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন, একদম ধারাবাহিকভাবে ই করবেন যদি আপনারা লোকাল বাজারকে কেন্দ্র করে চাষাবাদটা করেন। আর যদি আপনার উৎপাদিত ফসলটা যদি ঢাকা কিংবা বাংলাদেশে বিভিন্ন জায়গায় যায়, তাহলে আপনারা করতে পারেন একবারে। কিন্তু লোকাল বাজারগুলোতে যদি খালি ডিপেন্ডেবল থাকেন, তাহলে এই যে মাহবুব ভাইয়ের যে এই যে থিওরিটা, এটা আপনারা অনুসরণ করতে পারেন। তো ভাই, আপনারা আমরা একটু সামনে যাই, একটু কথা বলি। আপনার দেখুন, আসলে এই যে উনার যে চাষাবাদের প্রক্রিয়া, এটা দেখলে মানে মাথা আসলে আমার ঘুরে যায়। এত সুন্দরভাবে উনি ধারাবাহিকভাবে লাগাইছেন। এই যে এই পাশে দেখেন টমেটো নাই, টমেটো প্রথম ফেজের টমেটো বিক্রি করা শেষ। এই যে আমরা সামনে আগাই, চলুন একটু দেখাই আপনাদের। এখান থেকে টমেটো বিক্রি করছেন, এখান থেকে টমেটো বিক্রি করছেন উনি।
এই যে এখান থেকেও টমেটো উনি হারভেস্ট করছেন। এখান থেকে হয়তো বা আবার এই কয়েকটা শেড থেকে উনি সামনে হয়তো বা 10-15 দিন পরে এই টমেটো এখান থেকে উঠাতে পারবেন। এই যে ধারাবাহিকভাবে চাষাবাদটা করেন উনি, আসলে এখান থেকে অনেক কিছু শেখার আছে, আমাদের অনেক কিছু বোঝার আছে। আচ্ছা ভাই, এই যে টমেটো এই গাছগুলোর বয়স কেমন?
এগুলো গাছগুলোর বয়স 60 থেকে 65 দিন হবে।
60-65 দিন না?
জি।
ও আচ্ছা, এখান থেকে তো মোটামুটি 8, 10, 15 দিন পরে মনে হচ্ছে যে টমেটো,
সপ্তাহ 10 দিন পরেই শুরু হবে।
সপ্তাহ 10 দিন পরে না?
জি।
আচ্ছা, আপনার এই যে টমেটো গাছগুলোতে যে দেখতেছি প্রচুর ফলন আসছে, এই ফলন কি আপনি কি খুশি যতটুকু ফলন আসছে?
জি, অবশ্যই, যতটুকু ফলন আসছে ততটুকুই যথেষ্ট।
আচ্ছা, ফাইন ফলন আসছে না?
জি।
মানে আপনাদের টার্গেট হচ্ছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা গাছে কি কয় কেজি করে ফলন আসতে হবে?
আপনার লোকাল হওয়ার আগ পর্যন্ত আমার প্রতি গাছে 3 কেজি ফলন দিতে হবে।
হ্যাঁ, মানে লোকাল যেটা টমেটো, যেটা গ্রাফটিং ছাড়া, এটা মার্কেটে নামার আগে প্রত্যেকটা গাছ 3 কেজি অ্যাভারেজে 3 কেজি করে ফলন দিলে আপনাদের কোনো লস টস কোনো কিছু হবে না।
জি, না, লস হবে না, লাভবান হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে তো এই গাছগুলোর বয়স তো এখন মোটামুটি 60-65 দিন।
জি
এখানে তো মোটামুটি আপনার প্রচুর টমেটো প্রত্যেকটা গাছে গাছে। এই টমেটো গুলো তো আরো বড় হবে না?
জি, আরো বড় হবে।
আচ্ছা আচ্ছা, এখন এখন কি পরিমাণ কি কি যত্ন করছেন, কি সারটা কি দিচ্ছেন?
এখন এটার মধ্যে সার দিতে হবে, কিছু ভিটামিন দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা, এটা কি সার ভিটামিন কি স্প্রে করে দিতে হবে নাকি মাটি দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, সারটা নিচে মাটিতে দিয়ে ভিটামিনটা স্প্রে করতে হবে।
আর যেটা ভিটামিন সেটা ভিটামিন বলতে কি এটা কি ইন জেনারেল যেটা ভিটামিন সব গাছে যেটা ফল আসলে যেটা দেয় সেই ভিটামিন?
জি জি জি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পাশে দেখলাম তিনটা শেড আপনার রেডি করছেন, ওগুলো এইগুলাতে কি লোকাল লাগাবেন?
জি, এটা আবার লাগাবো। জি, লোকাল লাগাবো।
ও আচ্ছা আচ্ছা, মানে এই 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 বাড়ি 4 বাড়ি 80 লাগাবেন যেটা লোকাল গ্রাফটিং ছাড়া।
জি, গ্রাফটিং ছাড়া লাগাবো।
ওটাতে এর আগে করছিলেন ওইভাবে আপনি?
হ্যাঁ, আমি করছি, ভালো ফলন হয়।
কেমন ফলন টলন কেমন হয়, তাই না?
জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, আপনার আমাদের দেশ তো আসলে এই ছোট ছোট দেশ, জনসংখ্যা অনেক বেশি। আমাদের অনেক শিক্ষিত ছেলেমেয়েরা আপনার পড়াশোনা শেষ করে এখন কৃষিকাজে তাদের কেরিয়ার গড়ার চেষ্টা করছে। তরুণদের উদ্দেশ্যে একটা কিছু বলেন।
তরুণদের উদ্দেশ্যে বলতে হয়, বেকার যারা আছেন
হ্যাঁ
তারা লেখাপড়ার ফাঁকে কিন্তু চাকরি খুঁজাখুঁজি করতেছেন, ওটার ফাঁকে হ্যাঁ, যদি সে প্রথমে 500 কিংবা 1000 চারা লাগায়, হ্যাঁ, তাদের যে ফ্যামিলিগত অভাব, সেটাও পূরণ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার ঘোরাফেরা, চাকরির জন্য দৌড়াদৌড়ি করা, হ্যাঁ, এটার খরচের কোনো চিন্তা করতে হবে না।
বুঝতে পারছি।
হ্যাঁ
মানে মোটামুটি ১,০০০ চারা লাগালে একটা ছেলে সুন্দরভাবে চাকরি চেয়ে তার ভালো ই করতে পারবে।
হ্যাঁ, করতে পারবে।
ধন্যবাদ আপনাকে, সুন্দর একটা পরামর্শ দিলেন। বন্ধুরা, আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন। আপনারা চাকরি খোঁজেন ঠিক আছে, চাকরির পাশাপাশি যারা কৃষিতে যুক্ত হতে চাচ্ছেন আপনারা এরকম একটা ১,০০০ চারার একটা সেট করে আপনারা নিজেরা কৃষিকাজ শুরু করতে পারেন। ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। সম্মানিত দর্শকবৃন্দ, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য একটু নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।